সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ শেয়ার করছি চমৎকার স্বাদের লইট্টা শুটকি ভুনা। এভাবে করে বাসায় একবার ট্রাই করে দেখবেন, দেখবেন খেতে কিন্তু দারুণ লাগে। আর যারা কখনোই শুটকি খেতে পছন্দ করেন না, আমার আজকের রেসিপি ফলো করে প্লিজ বাসায় একবার ট্রাই করে দেখবেন, দেখবেন আপনি আবারও শুটকিটা খেতে চাইবেন। এজন্য এখানে আমি কিছু শুটকি নিয়েছি, লইট্টা শুটকি। আর লইট্টা শুটকিগুলোর যে পাখনাগুলো আছে দেখুন, এই পাখনাগুলোকে ছিঁড়ে ফেলে দিব আর শুটকিগুলোকে ছোট টুকরো করে কেটে নিব। শুটকিগুলোকে ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ছোট কিংবা বড় টুকরো করে কেটে নিতে পারেন। আর আপনারা যখন শুটকিগুলো বাজার থেকে কিনবেন তখন একটু খেয়াল করে কিনবেন, যাতে করে শুটকিগুলো একটু ভালো মানের হয়। আর এরকম ক্লিন দেখে একটু কেনার চেষ্টা করবেন, এতে করে কিন্তু শুটকিগুলোর স্বাদটা অনেক ভালো হয়। দেখুন, এরকম পরিষ্কার দেখে শুটকিটা কেনার জন্য চেষ্টা করবেন। এবারে আমি এই শুটকিগুলোকে শুকনো খোলায় টেলে নিব। একটি কড়াই বসিয়ে দিয়ে শুটকিগুলোকে দিয়ে দিলাম। এবারে শুটকিগুলোকে খুব ভালোভাবে টেলে নিব। শুটকিগুলোকে টেলে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন, শুটকির গায়ে এরকম কিছুটা ব্ল্যাক স্পট পড়ে গিয়েছে। এরকম দেখলেই বুঝতে হবে যে শুটকিগুলো টেলে নেওয়া হয়ে গিয়েছে। এবারে শুটকিতে আমি কিছুটা পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে শুটকিটাকে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে পাঁচ মিনিটের মতো জাল করে নিব। এতে করে শুটকিটা কিছুটা নরম হয়ে যাবে আর ক্লিন করতেও কিন্তু সুবিধা হবে। এ পর্যায়ে অবশ্যই শুটকিটাকে খুব ভালোভাবে টেলে নিয়ে তারপরে এভাবে একটু জাল করে নিতে হবে। শুটকিগুলোকে পাঁচ মিনিট মতো জাল করে নিয়েছি। এবারে শুটকিগুলোকে চুলা থেকে নামিয়ে খুব ভালোভাবে ক্লিন করে নিব। চার থেকে পাঁচবার পানি পাল্টে পাল্টে শুটকিগুলোকে আমি খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি। এবারে রান্না করার পালা। রান্না করার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। তেলটা একটু বেশি করেই দিতে হবে। এবারে এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি হালকা কিছুটা মোটা করে কুচি করেছি। আর এখানে নিয়েছি মিডিয়াম সাইজের দুটো রসুন, সেই রসুনগুলো দিয়ে দিলাম। এবারে পেঁয়াজ আর রসুনটাকে কিছুটা সময় ভেজে নিব, যাতে করে পেঁয়াজটা হালকা কিছুটা সফট হয়ে যায়। পেঁয়াজটাকে কিছুটা সময় ভেজে নিয়েছি। এবারে এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ক্লিন করে রাখা শুটকিটা। স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দেব। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ি। এবারে শুটকি, পেঁয়াজ আর রসুন খুব ভালোভাবে ব্রাউন করে ভেজে নিতে হবে।
শুটকিগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এরকম ব্রাউন করে শুটকিগুলোকে ভেজে নিতে হবে। অবশ্যই এ পর্যায়ে শুটকিগুলোকে খুব ভালোভাবে ভেজে নেবেন, এতে করে শুটকির যে একটা স্ট্রং ফ্লেভার থাকে ওই স্ট্রং ফ্লেভারটা কিছুটা কমে যাবে। এবারে এখানে একে একে মশলাগুলো দিয়ে দিব। প্রথমে এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে রসুন বাটা, হাফ চা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়ি, দিয়ে দিব স্বাদ মতো কিছুটা মরিচের গুঁড়ি। তবে শুটকিটা কিন্তু ঝাল ঝাল হলেই খেতে বেশি ভালো লাগে, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারবেন। সামান্য অল্প একটু দিয়ে দিলাম পানি, যাতে করে আমাদের গুঁড়ি মশলাগুলো পুড়ে না যায়। এবারে চুলার আঁচটাকে লো করে দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিলে শুটকিটা কিন্তু খেতে বেশি মজা হয়। অবশ্যই সময় নিয়ে একটু মশলাটাকে কষিয়ে নিতে হবে। শুটকিটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে এখানে পানি দিয়ে দিচ্ছি, তবে খুব বেশি পানি এখানে দিব না, যেহেতু আগে থেকে শুটকিটাকে আমি ভেজে নিয়েছি। আবার পাঁচ মিনিট পর্যন্ত আমি পানিতে কিন্তু শুটকিটাকে একটু জালও করেছিলাম, তাই এখানে খুব বেশি পানি আর দেওয়ার প্রয়োজন নেই। পানিটা দিয়ে দিয়ে এবারে এখানে দিয়ে দিচ্ছি চারটি আস্ত কাঁচামরিচ, এতে করে ফ্লেভারটা খুবই ভালো আসে। চেষ্টা করবেন এই কাঁচামরিচটা দেওয়ার জন্য। আর এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে অপেক্ষা করব শুটকির পানিটা পুরোপুরি শুকিয়ে যাওয়ার জন্য। বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে দেখুন আমি যে পানিটা দিয়েছিলাম সেই পানিটা পুরোপুরি শুকিয়ে গিয়েছে, শুটকিটাও খুব ভালো সিদ্ধ হয়ে গিয়েছে। আর দেখুন তেলটা উপরে উঠে এসেছে। আপনারা যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অনেক ধন্যবাদ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ রইল। আর আপনি যদি আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে, এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের ভীষণ মজার লইট্টা শুটকি ভুনা। বাসায় ট্রাই করে দেখবেন, দেখবেন এটা একবার খেলে কিন্তু আপনি আবারও তৈরি করে খাবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।